এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এই এসআইআর আবহেই বাড়ছে হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারি। এবার আরও একজন তৃণমূল নেতা, তৃণমূল বিধায়ক, তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, এটা বিহার নয়, এটা বাংলা, প্রকৃত ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে। চুঁচুড়ার বিধায়ক, তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের এই হুঁশিয়ারি।
सेकंड अपील दायर कर सकता है।
আমরা এসআইআর এর বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে। প্রকৃত একটা ভোটারের নাম কাটলে এটা বাংলা, এটা বিহার নয়, আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। আর আমি পাঁচ তারিখে ঘড়ির মোড়ে মিটিং ডেকেছি, মানুষ কার সঙ্গে কার পক্ষে প্রমাণ করে দেবো।
আর এই বক্তব্যের পাল্টা বিজেপি নেতা অর্জুন সিং কি বলছেন তাও শোনাবো।
যেদিন অভিষেক ব্যানার্জি ওই কি নাম ওই লিপস অ্যান্ড বাউন্ডে কেসে অ্যারেস্ট হবে, আমি কলকাতা থেকে ব্যারাকপুর আসতে দেখবেন অর্ধেক তৃণমূল সেফ সাফ হয়ে গেছে, নেই তৃণমূল। তৃণমূল বলে হতেই হবে, যাবে কোথায়? চোররা অ্যারেস্ট হবে না, মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট হতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।